এই হচ্ছে আমার আরেকটা খোলা, এখানেও আমার বেশ কিছু ঘর আছে, একটা একটা করে সম্পূর্ণ ঘরেই দেখা যাবে
আচ্ছা, এই যে ঘরটা দেখছি এটা হচ্ছে টপ বারান্দা একতলার মধ্যে না?
একতলার ভিতরে। এটা এগুলা আপনার দেখা যায় 1,60,000-70,000 টাকা হলে এগুলো আমরা বিক্রি করতে পারবো।
আসবে সর্বনিম্ন। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আজকেও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। তো কি কি ঘর আজকের ভিডিওতে দেখাবেন?
আমাদের এখানে আছে বর্তমানে উঠানে আছে আপনার একতলা বারিন্দা ঘর আছে, দেড়তলা সিঙ্গেল ঘর আছে, এমনকি কাস্টমার চাইলে বিভিন্ন ধরনের যে কোনো কোয়ালিটির ঘর আমরা দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার সিকদার এন্টারপ্রাইজ, লৌহজং, মুন্সিগঞ্জ, কলাবাগান, কাঠপট্টি।
আচ্ছা, আপনার কাছে তো দেখছি বেশ কয়েকটা ঘরে রেডি আছে, তো আজকে আমরা কিছু ঘর দেখাবো, এগুলার দাম সম্পর্কে আমরা আইডিয়া দিব।
হ্যাঁ
তো চাইলে এই ঘরগুলা তো যে কোনো জায়গায় উঠিয়ে যে কোনো জায়গায় বসানো সম্ভব ভাই।
ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বর্তমানে 64 জেলায় এই লৌহজং থেকে ঘর যায়, এমনকি 64 জেলায় আমার ঘর অলরেডি আছে, উঠানো আছে।
আচ্ছা, তো চলেন আমরা এক একে ঘরগুলা দেখাই, দামের আইডিয়া দিয়ে দিই।
ওকে,
শুরুতে যে ঘরটা দেখছি এটা কি ঘর?
এটা হচ্ছে আপনার 23 বন্ধের একতলা বারিন্দা ঘর।
আচ্ছা, এটা একতলা না?
হ্যাঁ, এটা একতলা ঘর।
আচ্ছা, সামনে একটা কাঠের ফ্রেম দেওয়া আছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে।
এটা হচ্ছে আপনার ওয়ার্ডারি ঘর। এটা দোতলা, ওই যে উপরে রেলিং এলা যে ঘর আছে ওই ঘরের আর কি বেড়াগুলো, ওয়ার্ডারি বেড়াগুলো এখানে বানায় রাখা হয়েছে
জি জি। আচ্ছা, এই যে ঘরটা দেখছি এটা হচ্ছে টপ বারান্দা একতলার মধ্যে না?
একতলার ভিতরে। এটা
এখন এটা অনেকেই চায় এই ধরনের ঘরগুলা।
হ্যাঁ, এটা অনেকেই চায়।
আচ্ছা, কি কাঠ দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই সম্পূর্ণ লোহা কাঠ।
একদম লোহা কাঠ হবে না?
হ্যাঁ, এটা পাটাতন দুই সেট করে আর যা আছে সম্পূর্ণ লোহা।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। আর নিচে হচ্ছে সিমেন্টের খুঁটি দিচ্ছেন না?
হ্যাঁ, এটা নাট দিয়ে আপনার সিমেন্টের গুটি প্লাস করে দেওয়া আছে যেন উলি পোকা না ওঠে, এটা
তার মানে কাঠ পচার সম্ভাবনা নাই না?
কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এদিক দিয়ে আমরা ভিতরে যাই, চলেন। এই ঘরটা এদিক দিয়ে যদি আমরা ঢুকি তাহলে প্রথমেই বারান্দা, ঢুকতেই বারান্দা, বারান্দার পার্টিশন দিয়ে দুইটা রুম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্টিশন দিয়ে আপনার দুইটা রুম করা যাবে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই খাম কত কত আছে?
এটা আছে আপনার 4x3,
4x3। আর উবির কাঠ বেড়া
এটা আপনার 4x1,
4x1। উপরে টিন কত আছে?
এটা আছে আপনার 320 mm আবুল খায়ের স্কোয়ার।
320। আচ্ছা, এই বারান্দায় দুইটা রুম তো হবে না?
হ্যাঁ, বারান্দাও দুইটা রুম করা যাবে।
আচ্ছা, আমরা ভিতরের ঘরটা একটু দেখাই, চলেন। ভিতরে যদি আমরা প্রবেশ করি, মেইন ঘর যেটা, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে অলরেডি।
হ্যাঁ, এটা মেন ঘর, অলরেডি এটা পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
আচ্ছা, এই রুমটা আমরা একটু দেখাই দেই, দেখেন উপরে তো থাকা যাবে, দেড়তলা না এটা,
এটা একতলা, এটা উপরে আপনার থাকা যাবে, বাট আপনার উপরে মাল সামানা রাখা যাবে, আর থাকাও যাবে, সমস্যা হবে না।
স্টোর রুম করা যাবে বা থাকাও যাবে।
হ্যাঁ, এটা স্টোর রুমও করা যাবে, থাকাও যাবে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দিই, দেখেন চাইলে মানে কষ্ট করে থাকা যাবে আর কি, বিপদ আপদে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকা যাবে।
আচ্ছা, উপরে কাঠগুলা
এটা আপনার দুই সিট পাটাতন করে, আর যা আছে সম্পূর্ণ লোহা কাঠ।
নিচে উপরে পাটাতন শুধু করে আর সব লোহা না?
হ্যাঁ, আর যা আছে সম্পূর্ণ লোহা,
এই যে উপরের কাঠকুট লড়া টড়া খাম যা আছে সব লোহা।
এগুলা সম্পূর্ণ লোহা কাঠ।
তার মানে মোট হচ্ছে দুইটা রুম, চাইলে বারিন্দায় দুইটা রুম, চারটা রুম করা যাবে।
বারান্দাও দুটা রুম করা যাবে, চারটা রুম করা যাবে।
নজরুল ভাই, এটা কত বছর ব্যবহার করা যাবে এই ধরনের ঘর?
ভাই এটা লাইফ গ্যারান্টি বলা যায়, এটা সম্পূর্ণ লোহা কাঠ, তো এটা লাইফ গ্যারান্টি বলা যায়।
Life guarantee.
হ্যাঁ,
আচ্ছা, কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা আমরা দাম চাচ্ছি আপনার 4,80,000।
আচ্ছা, সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, আপনারা ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে।
এখানে একটা দেড়তলা ঘরে কাজ চলতেছে না?
হ্যাঁ, এটা এখনো কমপ্লিট হয় নাই।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা আপনার সামনের দুইটা বেড়া আছে লোহা কাঠ আর খুঁটি লোহা কাঠ, আর যা আছে আমাদের দেশি ইউক্যালিপটাস।
সম্পূর্ণ দেড়তলা এটা?
এটা সম্পূর্ণ দেড়তলা।
আচ্ছা, এটা কমপ্লিট হইলে কয়েকদিন সময় লাগবে কমপ্লিট হইতে?
এটা আর দুই দিন কাজ করলে এটা আর কি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবো।
আচ্ছা, যদি কেউ নিতে চায় ইমোতে নক করলে তো দেখাইতে পারবে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে লক করলে দেখা যাবে।
আচ্ছা, কমপ্লিট হওয়ার পরে এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 2,60,000।
2,60,000 টাকা।
হ্যাঁ,
এই ঘরগুলা যে ফিটিং করার চার্জ খরচ, ক্যারিং খরচ, এগুলা কে দেয় আসলে?
এটা অনারের কাস্টমারের সাথে এটা পরামর্শ করে যেভাবে ভালো হয় ওইভাবে আমরা করে দিই। আর এ হচ্ছে আমার আরেকটা খোলা, এখানেও আমার বেশ কিছু ঘর আছে, একটা একটা করে সম্পূর্ণ ঘরেই দেখা যাবে।
আচ্ছা, এই ঘরগুলো আমরা দেখাই। তো এই বাম পাশে শুরুতে যে ঘরটা দেখছি এটা কি ঘর?
এটা আপনারও ফুল দেড়তলা।
ফুল দেড়তলা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, এটা লাইফ গ্যারান্টি ভাই।
এগুলা কি লাইফ টাইম গ্যারান্টি দিবেন? আচ্ছা, এগুলো আপনি চাইলে নিচে সিমেন্টের খুঁটি নিতে পারবেন না?
হ্যাঁ, চাইলে সিমেন্ট খুঁটি দেওয়া যাবে।
আচ্ছা, আমরা যদি এই সাইডটা দেখাই, এগুলা কি হাজারি বেড়া ঘর বলে নাকি?
এটা হাজারি বেড়া,
আচ্ছা, অনেক কাঠ দিয়ে। এটা কত সাইজ?
অনেক কাঠ দিয়ে। এটা আপনার আছে 4x1, দরুবি 4x1।
না, ঘরের সাইজ কত এটা?
এটা হচ্ছে আপনার 23 বন্ধের, আর 23 বন্ধের ঘর।
কত হাত বাই কত হাত এটা?
এটা আপনার 16 হাত বাই 8 হাত।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে গিয়ে দেখাই, চলেন। এই ঘরটা কি মানে ফ্রেশ লোহা কাঠের ঘর হবে?
এটা ফ্রেশ লোহা কাঠের ঘর।
আচ্ছা, আমরা একটু ক্লোজলি দেখাই, দেখেন খাম এবং কাঠ একদম ফ্রেশ না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রেশ কাঠের ঘর।
আচ্ছা, এখানে কি পার্টিশন দিবেন না চাইলে দিতে হবে?
হ্যাঁ, এটা আপনার কাস্টমার চাইলে এটা পার্টিশন করে দেওয়া যাবে।
আচ্ছা, এখানে দুইটা রুম করা যাবে না?
দুইটা রুম, এটা আপনার উপরে দুইটা রুম করা যাবে, নিচে দুইটা রুম, মোট চারটা রুম করা যাবে। সিঙ্গেল ঘরে চারটা রুম।
চারটা রুম করা যাবে। এটা তো ফুল দেড়তলা ঘর,
আর এটা ফুল দেড়তলা ঘর, উপরে আপনি খুব ভালোভাবে থাকা যাবে।
পাটাতন গুলা শুধু করই না?
হ্যাঁ, পাটাতন গুলো করেই তাও সারি করে।
আচ্ছা, এখানে সিঁড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে একটা সিঁড়ি দেওয়া হবে।
আচ্ছা, দেখেন সিঁড়ি দিয়ে কিন্তু উপরে ওঠা যাবে। উপরে টিন কত আছে?
এটা আছে 320 mm, আবু খেয়ার কোম্পানি, 32 যেটা বলে।
32 না? 32। তার মানে উপরে নিচে মোট চারটা রুম হবে।
চারটা রুম করা যাবে। এটা
এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এটা বর্তমানে নাইজেরিয়া লোহা কাঠের অনেক দাম, সো এই ক্ষেত্রে অনেকটা দাম বাইরে গেছে। সেই ঘরটা আমরা লাস্ট 3,90,000 টাকা করে বিক্রি করবো। 90,000।
3,90,000 টাকা।
হ্যাঁ, উপরে নিচে চারটা রুম।
উপরে নিচে চারটা রুম হবে।
তারপরে এই পাশে যে ঘরটা দেখছি এটা সোয়াতলা, এটাও দেড়তলা।
এটা দেড়তলা ভাই। হ্যাঁ,
আচ্ছা দেখেন এটার কাজ কিছুটা বাকি না?
আর এটা কাজ কিছুটা বাকি আছে, ঈদের সিজন গেল তো এই জন্য আর কি কাজ কমপ্লিট করা হয়নি।
আচ্ছা আমরা যদি দেখাই, দেখেন দেড়তলা ঘরটা আমরা একটু ভিতরের অংশ দেখাই দিই। দেখেন এটা ফুল কমপ্লিট হইতে আরো 4-5 দিন লাগবে না?
হ্যাঁ, 3-4 দিনের মতো লাগবে এটা।
3-4 দিন লাগবে। দেখেন এটাও খুব সুন্দর একটা ঘর হবে, উপরের টিন এটাও 32।
হ্যাঁ, এটাও 32।
আচ্ছা দেখেন এই ঘরগুলা সেম গ্যারান্টি দিবেন
এটা আপনি মিক্স কাঠের ঘর, এটাও তাও আপনার 40-50 বছর ইনশাল্লাহ টেকসই হবে।
40-50 বছর। এটা কি you collector R লোহা মিক্সড আছে?
ইউক্যালেক্টার আর লোহা মিক্স।
আচ্ছা, এই ঘরগুলা কত দামে বিক্রি করবেন?
এটা আপনার 2,60,000 টাকা এটা।
2,60,000 টাকা।
হ্যাঁ,
দেখেন 2,60,000 টাকায় উপরে নিচে মোট 4টা রুম করা যাবে।
4টা রুম করা যাবে। হ্যাঁ, এই একটা ঘর আছে আপনার আরো টেকসই, সম্পূর্ণ লোহা কাঠের 21 বন্ধের ঘর।
আচ্ছা এটার কাঠগুলা যদি আমরা একটু সামনাসামনি দেখাই, এটা একেবারে সারি কাঠের ঘর। হ্যাঁ আচ্ছা দেখাই আমরা, যে অনেকে প্রশ্ন করেন যে কাঠ উলিতে খাবে কিনা, দেখেন নিচে যদি আপনাদের দেখাই, এই যে এইভাবে সিমেন্টের খুঁটি দিয়ে জোড়া দেওয়া না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ শাড়ি কাঠ। হ্যাঁ, এটা সিমেন্টের খুঁটি নাট দিয়ে প্লাস করে দেওয়া আছে।
আচ্ছা দেখেন এইটা হচ্ছে দেড়তলা ফুল, এটা উপরে নিচে 4টা রুম হবে।
এটা দেড়তলা ফুল। এটা উপরে নিচে 4টা রুম হবে,
আচ্ছা এই ঘরটা আমরা এদিক দিয়ে দেখাই দেই আপনাদেরকে। দেখেন এটা যদি ভিতর দিয়ে ধরি আপনাদেরকে, দুই পাশে দুইটা দরজা আছে না?
দুই পাশে দুইটা দরজা আছে। এটা
আচ্ছা আর উপরে নিচে পাটাতন কড়ি কাঠ, আর বাকি যা আছে লোহা।
পাটাতন করে কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা আর এই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি হবে এই ফাঁকা দিয়া না?
হ্যাঁ,
সোজা সিঁড়ি দিয়ে দিবে না?
এটা সোজা সিঁড়ি, এমনকি কাস্টমার চাইলে ভাঙা সিঁড়িও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দেখেন আমরা যদি একটু ভিতরটা দেখাই, এখানে উপরে নিচে চাইলে 4টা রুম করা যাবে। এটা 21 না 23 বন্দর?
4টা রুম। এটা আপনার 21 বন্ধের।
এটা 21-এ বন্দর।
হ্যাঁ
এখানে পার্টিশন না দিলে ভালো না?
হ্যাঁ, এটা আপনার পার্টিশন দেওয়া যাবে, কিন্তু না দেওয়াটাই বেটার।
আচ্ছা দেখেন দরজা জানালা সব কমপ্লিট করে দিবেন তো?
এটা আপনার দরজা জানালা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে আসবো আমরা,
আচ্ছা দেখেন একেবারে মানে আর কোনো কিছু করতে হবে না,
তাদের কাস্টমারের কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দেবো।
একেবারে ফিটিং করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবো।
ওকে, এই ঘরটা কত বিক্রি করবেন?
এটা 3,60,000 টাকা হলে বিক্রি করবো।
3,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন আপনার এই যে দেখেন ও অর্ডারই ঘরের মাল ছিঁড়ে আনছি, এই দেখেন কত সম্পূর্ণ।
আচ্ছা
এটা 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি, পাকা 1.25 ইঞ্চি।
লোহা কাঠ।
এটা লোহা কাঠ, অনেক হেভি কাঠ।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কাঠ দিয়ে আপনার ঘরগুলো বানান।
হ্যাঁ, কাস্টমার চাইলে যদি আমাদের যে রেডিমেড উঠানো আছে এগুলোও নিতে পারবো, যদি বলে যে না তাদের মন মতো আরো হেভি কাঠ দিয়ে নিব, তাও আমরা দিতে পারবো।
আচ্ছা সর্বনিম্ন এই ধরনের ঘরগুলা কেমন দাম আসবে?
হ্যাঁ, এইগুলা আপনার দেখা যায় 1,60,000-70,000 টাকা হলে এগুলো আমরা বিক্রি করতে পারবো, সর্বনিম্ন 1,60,000 থেকে 70,000 টাকা।
সর্বনিম্ন ঘর। আচ্ছা ওকে, তো এছাড়া আরো কি কি ঘর আপনারা অর্ডার নেন বা তৈরি করে বিক্রি করেন?
ভাই আমাদের এখানে দেড়তলা, একতলা, দেড়তলা, দোতলা, উপরে রেলিং আলা ঝুলবারিন্দা ঘরও আমরা বিক্রি করে থাকি।
জি জি,
তো বর্তমানে ঈদের সিজন তো মিস্ত্রি সব ছুটিতে গেছে, এই জন্য আর কি অল্প কিছু ঘর উঠানো আছে। সো কাস্টমার যদি চায় মাদ্রাসা, মসজিদ, এমনকি রিসোর্ট, কটেজের জন্য আমরা ঘর দিয়ে থাকি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভিডিওতে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিলাম, চাইলে দেশে বা প্রবাসী ভাইরা ইনশাল্লাহ যোগাযোগ করে আপনার কাছ থেকে কাঠের ঘরগুলা কিনতে পারবে।
অবশ্যই।